গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি, মানে আজকে 2-3 দিন থেকে আর কি আসি চলছে আর কি। তা আজকেও আবার বন্ধুরা হসপিটালে যাব আর কি। তা যাই হোক বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:15। আমি এই যে কিছুক্ষণ হয় উঠেছি। তা গাছে আমাদের ফুলগুলি দেখো, আজকে অনেক, এই গাছটায় অনেক কটা জবা ফুল ফুটেছে। এই দেখো বন্ধুরা, এই যে, এই যে দেখো, সাইজটা অল্প ছোট হয়েছে। তারপরে বন্ধুরা এই যে দেখো, এই যে দেখেছো কি ছোট ছোট সাইজটা হয়েছে, দুটো হলো। তারপরে এই যে দেখো, এই যে তিনটে, তারপরে এই যে চারটা। আজকে অনেক ফুটেছে আমার এই গাছটা। ও, ওইখানে আর একটা আছে। এই যে পাঁচটা এই গাছে ফুটেছে বন্ধুরা। তারপরে দেখো এই গাছটা, এইটা একটা ফুটেছে, হ্যাঁ, এটা পড়ে গেল। এই গাছটা অনেক কটা ফুটেছে বন্ধুরা, দেখো কি ভাল লাগছে, দেখছো? এদিকে সামনে আয় তো, দেখো বন্ধুরা কি ভালো লাগছে। তা তারপরে এই যে একটা, দুটো, তারপরে এই যে একটা, তিনটে, তারপরে এই যে একটা, চারটা। কি সাইজ ছোট ছোট হয়েছে, অনেক কটা ফুটেছে। পাঁচটা নিচে পড়ে গেল বন্ধুরা। এই যে এখানে একটা, এই যে এই গাছের ফুলের ইয়েটা না বন্ধুরা একটু মানে কমজোরি কমজোরি মনে হয়, হাতে ধরলেই ব্যাস চলে আসে। তারপরে দেখি এখন সাদা জবা। বাহ, এই যে বন্ধুরা দেখো, ছোট ছোট একটা, এই যে দুটো, এই একটা, তিনটে, এই যে চারটে, এই যে একটা, পাঁচটা, এই যে একটা, ছটা, এই যে একটা, সাতটা, এই যে একটা বন্ধুরা, আটটা ফুটেছে দেখো ফুলে এই গাছে। এই যে একটা, নটা। আজকে অনেক সাদা জবা ফুল ফুটেছে। এই দেখো 10টা, দেখেছো? এটা গাছে পিঁপড়া। আজকে অনেক সাদা জবা ফুটেছে, লাল জবাও ফুটেছে, সাদা জবা ফুটেছে। এই যে বন্ধুরা হলুদ একটা ফুটেছে। দেখো বন্ধুরা, এই গাছে গেরুয়া জবা, আবার লাল জবা, জবা লক্ষ্মী জবা বলে নাকি এটাকে, অনেক কটা ফুটেছে। এই দেখো অনেকগুলি ফুটেছে। এই যে, এই দেখো মানে অনেক কটা ফুটেছে। কি ভাল লাগছে, গাছে একদম ফুটে আছে। এই যে একটা, আর দেখো বন্ধুরা, এই যে ছোট এই সাদা ফুলের গাছটা আমার কটা ফুল ফুটেছে, উঠিয়ে নেই।
আর ওগুলো আর উঠাবো না, থাক, আর লাগবে না, অনেক হয়ে গেছে, আর লাগবে না। আজকেও সেই রোদ উঠেছে বন্ধুরা, সেই গরম হবে। বাহ, দেখো বন্ধুরা, অপরাজিতা দেখেছো? একটা, তারপরে এই যে একটা, এই যে একটা, দেখি আরো ফুটেছে নাকি। তিনটে ফুটেছে অপরাজিতা। সাদা ফুল আর কটা উঠিয়ে নেই। গ্যাসটা মুছে নেই বন্ধুরা।
কি কর?
গরম পড়ে গেছে বন্ধুরা। আজকে না যা রোদ উঠবে না বন্ধুরা, সেই রোদ উঠবে আজকেও। শরীরটা না আমার বমি পায়খানাটা কমছে একটু, কিন্তু কি বন্ধুরা জানো, শরীরটা একটু দুর্বল হয়ে আছে আর কি। মানে কাজ করতে এনার্জিটা একটু কম আর কি।
আর তারপরও জানো না তো বন্ধুরা, কালকের থেকে আমাদের ট্যাঙ্কিতে জল নেই। কি জানি পাইপ টাইপ কিছু খারাপ হয়েছে নাকি। আমাদের এই যে মোটরের জল দিয়ে কাজ করছে, কালকের থেকে ট্যাঙ্কির জল নেই, খুব অসুবিধা হয়ে গেছে। স্নান জল খাবো বন্ধুরা, জল খাবো। জল খেলাম। বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন। তা এখন চাউমিন খাবো, সসটা ঢেলে নেই।
আমি নেব না।
তুমি তো নিবা না জানি।
দাদা ভাই, দিদি ভাই, আমি এগুলো খাবো।
ওইখানে তাকায় কও।
আমি এগুলো খাবো। আমি সস খাবো না।
মা চাউমিন সাথে সস খায় না আর কি, চাউমিনও খুব একটা খায় না,
খুব কম খাই, বেশি ভালোবাসি না।
খুব কম খায়, বেশি একটা ভালোবাসে না। তা বন্ধুরা, বাসি কাজ সব করা হয়ে গেল, তারপরে নিজে ব্রাশ ট্রাশ করলাম, করে তারপরে যে দিদি চাউমিন বানালো, তা এখন এই যে চাউমিন খাবো।
খেলে এসব খেতে বসলাম।
খেয়ে টেয়ে আমি আবার একটু হসপিটালে যাব ডাক্তারকে দেখাইতে। তা 9টা তো বেজেই গেছে,
খেলে এসে পড়ো দাদা ভাই, দিদি ভাই।
আর চাটা নেই।
আমি এখন চা খাবো না, পরে খাবো।
তুমি তো এখন চা খাবে না, না লাল চা খাচ্ছি বন্ধুরা।
লাল চা খাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, তাহলে খেতে থাকি, কথা হবে পরে আবার। ঠিক আছে। বন্ধুরা, স্নান করে আসলাম অনেকক্ষণ পরে। তা আজকে মটর পনির বানাবো আলু দিয়ে, পিঁয়াজ রসুন ছাড়া আর কি। এই যে পনিরটা কেটে নিব। তার আগে কাজু বাদাম অল্প ভেজে নেব।
এই যে, এই যে দিলাম।
ও না পাতা বিচারগুলা পাগুলা একটু না।
এই যে কাজু বাদামটা একটু ভেজে নেব,
রাখি না।
পনিরটা কেটে নেব।
বড় বড় দুটো কেটেছি।
খাবারও খাবার নেই।
একটা চিনতে দুই ভাই আর একটা চিনতে।
এটাও ভালোভাবে আনবে।
এটা একটু আমার কাছে ওইটাই, মার কাছে শিখতে আছে, মার কাছে সেটা দুটোই বড় বড়
এটা আজকে অন্য দোকান থেকে এনেছি তো, কেটে দেয় নাই ওরা। আর একটা দোকান থেকে নিয়ে আসে, ওই দোকানে আবার পনির কেটে দেয়।
চোখে চোখ খোলা না।
এখন দেখি দুপুরে ভাত রান্না করে ভাত খাই যাবে, ভাত দেবো তরকারি।
কাজু বাদামটা ভাজা হয়ে গেল,
আমার দুপুরে ভাত আছে না।
এটা বেটে দিব।
চোখের
তা আলু এখানে বন্ধুরা সিদ্ধ করে রেখে দিয়েছি, আলুটা ভেজে নেব।
তরকারি
অল্প তেল দিয়ে দিলাম। মটর পনির করব। এই মটরটাও সিদ্ধ করে নিয়েছি।
আমি দাদাকে নিয়ে যাবো।
মাংস বানালে।
তেলটা গরম হয়ে গেছে, আলুটা এখন ভেজে নিই।
এখানে কি আছে?
অল্প হলুদ দিয়ে নিই। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা পনির ভাজা, নামিয়ে নিলাম পনির। এবার আবার তেল দিই। অল্প এবার জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিচ্ছি বন্ধুরা।
মৌরি দিচ্ছি অল্প। এই যে বন্ধুরা মৌরি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা কুচানো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, টমেটো পেস্ট। এবার কাজু বাদামটা বেটে নিচ্ছি। জিরে গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, হলুদের গুঁড়ো,
ওই কলা দুটো খাওয়া রাখিনি।
এটা একটু কষে নেই। এবার বন্ধুরা মটরগুলি দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, ধনে গুঁড়ো। কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, অল্প জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলিও দিয়ে দিলাম বন্ধুরা।
এটা বক্স কাটে নিচে।
কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটু ভেজে নেই। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন লবণ দিয়ে দিই।
আমার যাইতে হবে।
জল দিয়ে দিলাম।
কি কি সবজি আছে না? বেগুন ভাজা, বেগুন আছে, বেগুন আছে।
বন্ধুরা পনিরগুলি এখন দিয়ে দিলাম।
হ্যাঁ।
বন্ধুরা হয়ে গেছে আমার পিঁয়াজ রসুন ছাড়া মটর পনির। আমি এখন নামিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিলাম, পাঁপড় ভাজবো তো। এবার তরকারিটা দেখাবে। এই যে বন্ধুরা, বন্ধুরা খেতে বসলাম। আজকে রান্না হচ্ছে মিশালি সবজি আর আলু মটর পনির তরকারি আর পাঁপড় ভাজি আর দই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া। তা ঠিক আছে বন্ধুরা, খিদে পেয়ে গেছে
খেয়েছি।
এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করলাম, রেস্ট করার পরে এখন চা খেতে বসলাম। তা বন্ধুরা চা আর বিস্কুট খাচ্ছি, লাল চাই খাচ্ছি আজ কদিন থেকে, পেটের প্রবলেম হওয়ার পর থেকেই বন্ধুরা লাল চাই খাচ্ছি, সবাই লাল চা। এই বিস্কুটটা আবার বাদাম আবার দেওয়া,
কালামটা কি?
বাদাম। কয়দিন থেকে লাল চা খাচ্ছি তো বন্ধুরা, খারাপ লাগতেছে না, কারণ সাধারণত লাল চাটা খাই না, শুধু সকালবেলা লাল চাটা হয়, তারপরে দুধ চা খাওয়া হয়। কিন্তু কদিন থেকে খাচ্ছি তো দেখছি না খারাপ লাগতেছে না। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good evening.